গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো। সকাল সকাল আমার বাগান বিলাসে চলে আসলাম ফ্রেশ সবজি তুলতে। ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করি। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বাগানে দেখেন অনেক কিছু কিন্তু মানে বড় হয়ে গেল। আজকে বাগান থেকে অনেক কিছু তুলবো। আর আজকে হলো মেঘলা আকাশ, আকাশে অনেক মেঘ করছে। আজকে কিছু ফ্রেশ সবজি তুলবো দুপুরের জন্য। আর এদিকে আমার ছাদের লাউ আস্তে আস্তে বড় হচ্ছে। দুইটা লাউ একটার সাথে একটা লেগেই আছে, এটা খাওয়ার উপযোগী হয়ে যাচ্ছে অলমোস্ট। মাশাআল্লাহ, এদিকেও বেগুন বড় হলো, দেখেন এই যে বেগুন বড় হয়ে গেল। আর এই গাছে এখনো বেগুন আসে নাই, এটা আমাদের দেশীয় বাংলাদেশি বেগুন গাছ, এটা পরে লাগানো হয়েছে, যার কারণে এখনো গাছ ছোট। আর এখানে অনেকগুলা বেগুন বড় হয়ে গেছে। আজকে অনেক কিছু তুলবো ইনশাল্লাহ। এই পাশে দেখেন আমার অনেকগুলা বরবটি কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে মাশাআল্লাহ। দেখেন বরবটিগুলা, এগুলো তুলতে ইচ্ছা করতেছে, আপনারা বলেন? আমার তো মানে একদম তুলতে ইচ্ছা করতেছে না, কি যে আদর লাগতেছে। বিসমিল্লাহ। সবগুলা বরবটি খাওয়ার উপযোগী হয়ে গেল। অ্যাকচুয়ালি শখের বাগানের সবজিগুলা তুলতে কি যে আনন্দ লাগে, মানে এই আনন্দের সাথে আমার মনে হয় কিছু তুলনা করা যায় না। আর এদিকে বরবটিগুলো আবার ডিফারেন্ট, এটা আবার গ্রিন কালার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার হাত পুড়াই গেল। দেখেন কচু গাছ, কচু গাছ কিছুদিন আগে কচু শাক তুললাম, আবার কচু পাতাগুলা অনেক বড় বড় হয়ে গেল। এদিকে কয়েকটা তিত করলাও বড় হলো। আমি এটা বাস্কেটে রেখে আসি, তারপর অন্য সবজিগুলো তুলবো আজকে। আমি এগুলো এখানে বাস্কেটে রাখতেছি। এখন আমি চলে আসলাম এদিক থেকে কিছু তিত করলা তুলবো আজকে। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর, বিসমিল্লাহ, ওয়াও, কি সুন্দর ফ্রেশ তিত করলা। আসলে এই জিনিসগুলো না এত ভালো লাগে, মানে কি বলবো, আমি এত এনজয় করতেছি এই জিনিসগুলো তোলার সময়, মানে আপনাদের সাথে শেয়ার না করে পারতেছি না আসলে। এই তিত করলাটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু আমি বীজের জন্য বড় করতেছি। এটা আমার বাগানের ফার্স্ট তিত করলা, এটা আমি তুলবো না, এটা বীজের জন্য রেখে দিব। কত সুন্দর লাগতেছে দেখেন, মাশাআল্লাহ বলতে একদম ভুলবেন না সবাই। দেখি এই পাশে কতগুলো তিত করলা বড় হয়েছে, আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, কি বলবো, আল্লাহর অশেষ রহমত। এই পাশে একটা দেখেন কত বড় হলো, লুকাই আছে। এই যে, এই যে দেখেন, এই এটা দেখেন কি সুন্দর, তাই না? কেন? হ্যাঁ, এটা কেটে ফেলো। বিসমিল্লাহ। ওয়াও, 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 কি বলবো, দেখেন কত লম্বা এই করলাটা। এখানে ভিতরে অনেকগুলো আছে।
মাশাআল্লাহ।
এই যে মাশাআল্লাহ, এইটা কাটে নেন। ওয়াও, এটা এই পাশে, এটা, হ্যাঁ, এটা কেটে ফেলেন, এটা অনেক বড় হয়েছে। ওয়াও, মাশাআল্লাহ, কি আল্লাহর অশেষ নিয়ামত। দেখেন, এই জিনিসগুলা দেখলেই কি যে আনন্দ লাগে বলেন। মানে চারটা তিত করলা basket পুড়ে গেল। দেখেন, এখানে অনেকগুলা ঝুলে ঝুলে আছে, এই পাশেও আছে অনেকগুলা। এগুলা বড় হবে, আরো অনেক বড় হবে। এই পাশে দেখেন, এই পাশে অনেকগুলা আছে মাশাআল্লাহ। এই যে এই পাশে টমেটোগুলো বড় হয়েছে, টমেটোগুলো নিয়ে ফেলেন। এগুলো ইয়েলো টমেটোগুলো এই পাশে কয়েকটা বড় হয়েছে। আল্লাহর অশেষ নিয়ামত, রাইট? কি সুন্দর, এত আদর লাগতেছে জিনিসগুলা। দেখেন, আমার basket তো ওভারফুল হয়ে গেছে এখন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, এত হেভি হয়ে গেল basket, আমি এখানে রেখে দিই, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, basket ভর্তি সবজি, ভর্তি সবজি। এখানে অনেকগুলো বেগুন।
মাশাআল্লাহ, করলাগুলো আপনার দেশীয় করলা, অনেক সুন্দর।
করলাগুলো দেখেন। কি মোটা মোটা দেখেন করলাগুলা দিয়ে আদর লাগতেছে বেশি আমার। মানে দুইটা করলা রান্না করলে মোর দ্যান এনাফ হয়ে যাবে, এত বড় বড় করলাগুলা। মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমত আসলে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, পাট শাকগুলা দেখেন, কি যে আদর লাগতেছে শাকগুলা। কয়দিন আগে মানে শাক উঠালাম, আবার হয়ে গেল। দেখেন, এরকম জাস্ট উপরেরটা কেটে দিলে আবার নতুন করে মানে শাক হয়ে যায়। যে এই পাশে পাট শাকগুলো অনেক বড় হয়ে গেছে। বিসমিল্লাহ, আমি আজকে পাট শাক তুলে নিচ্ছি। কি সুন্দর, মানে একটা বাস্কেটের ভিতর দিলাম, বাস্কেটের ভিতর সুন্দর করে হয়ে গেছে। পাট শাক আসলে খুবই ইউনিক জিনিস, পাওয়া যায় না এখানে। এই যে দেখেন, তরতাজা ফ্রেশ পাট শাক। একটা একটা বক্সের ভিতরে দেখেন, কি যে আদর লাগতেছে পাট শাকগুলা। মানে একবার তুললে এক সপ্তাহ পরে আবারও হয়ে যায়, প্রতি সপ্তাহে খাওয়া যায়। আমরা লাস্ট উইকে খাইছিলাম, ওয়ান উইক পরে আবারও চলে আসলাম তুলতে, আবারও হয়ে গেছে। জাস্ট মেইন আগাটা কেটে দিলে আবার শাখা প্রশাখা বেরিয়ে পড়ে। এই যে দেখেন, এগুলো সবগুলো শাখা প্রশাখা বেরিয়ে পড়ছে। এই যে আমার পাট শাক তোলা ডান, সব সবজি হারভেস্ট করে নিলাম আলহামদুলিল্লাহ। অনেকগুলা সবজি তুললাম আজকে সকালে।
এই যে দেখেন আজকে সবজি হারভেস্ট, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি অশেষ রহমত দেখেন, মানে basket ভর্তি সবজি। এখানে বেগুন, দুই রকমের বেগুন, তিত করলা, তারপর টমেটো, বরবটি, আর এখানে পাট শাক তুলে নিলাম, basket ভর্তি পাট শাক, মাশাআল্লাহ। আজকে আমাদের সকালের সবজি হারভেস্ট হয়ে গেল। যাই হোক, আজকে আপনাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করার চেষ্টা করলাম। ভিডিওটা ভালো লাগলে like, comment, share করে দিবেন। আর আপনার ফেসবুক পেজটা ফলো করে সাথেই থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করার চেষ্টা করব। আরও সুন্দর সুন্দর হারভেস্টিং ভিডিও আসতেছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদের সাথে শেয়ার করব। আল্লাহ হাফেজ।